শিউলির সুবাস, কাশফুলের সাদা ঢেউ, আকাশে তুলোর মতো মেঘ। মা আসছেন। দুর্গাপুজো কেবল ধর্মীয় আচার নয়, এটি বাঙালির প্রাণের উৎসব। পুরাণ কথায় বলা হয়, অসুররাজ মহিষাসুর পৃথিবী, স্বর্গ আর পাতাল তিন ভুবন দখল করে নিয়েছিল। তখন দেবতারা একত্র হয়ে সৃষ্টি করলেন এক অদম্য শক্তি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিন দেবের শক্তি মিলে জন্ম নিলেন মহামায়া দুর্গা। হাতে দশটি অস্ত্র আর বাহনে সিংহ, তিনি মহিষাসুরকে বধ করতে প্রস্তুত হলেন। নয় রাত ধরে চলল রণক্ষেত্রের লড়াই। অস্ত্রের ঝলক, বজ্রের গর্জন, দেবীর সিংহের হুঙ্কার, মহিষাসুর কেঁপে উঠল। শেষে দশম দিনে মা দুর্গা মহিষাসুরকে বধ করলেন। শক্তির প্রতীক সেই দেবী আসলে মা পার্বতী। শরৎকালে তিনি বাবার বাড়ির আসেন চার সন্তানকে নিয়ে, গণেশ, কার্তিক, লক্ষ্মী আর সরস্বতী। তাই দুর্গাপুজো মানে মায়ের ঘরে ফেরা। দু হাজার পঁচিশ সালের দুর্গাপুজোর দিনক্ষণ: মহালয়া আঠাশ সেপ্টেম্বর রবিবার, ষষ্ঠী তিন অক্টোবর শুক্রবার, সপ্তমী চার অক্টোবর শনিবার, অষ্টমী পাঁচ অক্টোবর রবিবার, নবমী ছয় অক্টোবর মঙ্গলবার আর বিজয়া দশমী ছয় অক্টোবর মঙ্গলবার। মহালয়ার দিনে গঙ্গা স্নান আর পিতৃতর্পণ, ষষ্ঠীতে নতুন পোশাক পরে মণ্ডপে যাওয়া, সপ্তমীতে কলাবউ স্নান, অষ্টমীতে অঞ্জলি আর সন্ধি পুজো, নবমীতে ভোগ নিবেদন, দশমীতে সিঁদুর খেলা আর মায়ের বিদায়। দুর্গাপুজোর প্রাণ হল ঢাক। লোককথায় আছে, এক গরিব ঢাকিওয়ালা বিশ্বাস করত ঢাক বাজালেই মা দুর্গা আশীর্বাদ দেন। এক গ্রামে একবার প্রবল ঝড়ে প্রতিমা ভেসে গেল নদীতে। পরদিন সকালে শিউলি গাছের নিচে দেখা গেল অক্ষত প্রতিমার মুখ। গ্রামবাসীরা বিশ্বাস করল মা নিজেই তাদের গ্রামে থেকে গেছেন। শরৎকাল, নদীর ধারে কাশবনের ভেতর দিয়ে হালকা কুয়াশা ভেসে বেড়াচ্ছে। আকাশে সাদা মেঘের ভেলায় ভেসে আসছে শিউলি ফুলের গন্ধ। গ্রামটি যেন প্রস্তুত হচ্ছে এক অদ্ভুত কিছুর জন্য। ছোট্ট গ্রাম শিউলিপুর, এখানেই আমাদের গল্পের শুরু। কুঁড়ে ঘরের ভেতর দিদিমা পিঁড়ি পেতে বসে নাতিদের গল্প শোনাচ্ছেন। দিদিমা বললেন, তোমরা জানো, দুর্গা মা প্রতি বছর আশ্বিন মাসে আসেন আমাদের ঘরে আমাদের আনন্দ দিতে। কিন্তু এই বছর খবর পেয়েছি মা নাকি রুষ্ট।
শিশুরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, কেন ঠাকুমা? দিদিমার মুখে এক অদ্ভুত ছায়া পড়ল। তিনি বললেন, এইবার আগমনী গান হয়নি নদীর ধারে, গ্রামের মন্দিরে প্রদীপ জ্বলেনি, এই সব মা ভালোবাসেন না। হঠাৎ বাইরে থেকে ঢাকের মৃদু আওয়াজ ভেসে আসে, কিন্তু তা যেন বিষণ্ণ। গ্রামের পুরনো মন্দিরে আছেন বৃদ্ধ পুরোহিত আচার্য রামকৃষ্ণ। তিনি দুর্গাপূজার আচার পালন করতেন বহু বছর, কিন্তু এই বছর তিনি উদ্বিগ্ন। তিনি দিদিমাকে গোপনে বললেন, মা রুষ্ট মানে সহজ কথা নয়, লক্ষণগুলো ঠিক ভালো নয়। কাল রাতে আমি দেখেছি গঙ্গার ধার থেকে এক অদ্ভুত আলোর রেখা উঠছিল, আর কাশবনের ভেতর থেকে শোনা যাচ্ছিল ঢাকের আওয়াজ, অথচ সেখানে কেউ ছিল না।
দিদিমা চমকে উঠলেন, এ কেমন কথা? দেবী কি আগেই অবতীর্ণ হচ্ছেন? গ্রামের যুবকরা অর্জুন, কবির, মিতালি সব শুনে কৌতূহলী হয়ে ওঠে। তারা ঠিক করে রাতের বেলায় কাশবনে গিয়ে দেখবে। রাতের অন্ধকারে তিনজন বন্ধুর সাহসিক অভিযান শুরু। চাঁদের আলোয় ভরা কাশবন, জোনাকি, নদীর জলে চাঁদের প্রতিবিম্ব, দূরে হালকা ঢাকের শব্দ। অর্জুন বলল, তোমরা শুনছ? কেউ ঢাক বাজাচ্ছে। কবির বলল, কিন্তু এই সময় তো গ্রামে কেউ থাকে না। তারা এগিয়ে যায়। হঠাৎ এক ঝলক আলো, মনে হয় যেন কেউ প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কাছে গেলে আলো মিলিয়ে যায়। হঠাৎ মাটিতে পায়ের ছাপ দেখা যায়। সেগুলো মানব পায়ের মতো নয়, বরং দেবীর পায়ের মতো আঁকাবাঁকা চিহ্ন। তারা ভয় পেয়ে যায়। ঠিক তখন হাওয়া বইতে শুরু করে আর কানে ভেসে আসে আগমনী গানের সুর, এ সময় এসো এসো দুর্গতি নাশিনী। তারা দেখে কাশবনের ফাঁক দিয়ে এক ঝলক মুখ, দেবী দুর্গার মুখমণ্ডল সোনালি আলোয় ভেসে উঠেছে। তিনজন বন্ধু দৌড়ে গ্রামে ফিরে গিয়ে সবাইকে বলে। প্রথমে কেউ বিশ্বাস করে না, কিন্তু পরের দিন ভোরে দেখা যায় মন্দিরের সামনে কেউ প্রদীপ জ্বালিয়ে গেছে আর মাটিতে ফুল ছড়ানো। পুরোহিত বলেন, এটা দেবী স্বয়ং করেছেন, মা বুঝিয়ে দিয়েছেন উৎসব শুরু করো। গ্রাম জেগে ওঠে, ঢাক বাজে, প্যান্ডেল তৈরি হয়, আলোকসজ্জায় গ্রাম ঝলমল করে, সবাই গেয়ে ওঠে আগমনী গান।
শ্রোতা বন্ধুরা, আপনাদের স্বাগতম। শুরু হচ্ছে দুর্গাপূজার আগমনী বার্তা নিয়ে এক দীর্ঘযাত্রা। বাংলার প্রতিটি ঘরে, প্রতিটি পাড়ায় যখন শরৎকালের হাওয়া বইতে শুরু করে, কাশফুলে যখন নদীর ধারে সাদা ঢেউ দুলতে থাকে, তখনই আমরা বুঝতে পারি মা আসছেন। আগমনীর গান, মায়ের আগমনের বার্তা তখন ভেসে ওঠে সর্বত্র। গ্রামের পথে, শহরের প্যান্ডেলে, ঢাকের বাদ্যিতে সেই সুর যেন বলে ওঠে, এসো মা, এসো। আজকের এই প্রথম পর্বে আমরা শুনব কিভাবে মাকে বরণ করা হয়, কিভাবে প্রস্তুত হয় পূজার দিনগুলি, আর কেমন কাহিনী লুকিয়ে আছে আগমনীর সঙ্গে। পৌরাণিক কাহিনী অনুযায়ী মা দুর্গা প্রতি বছর কৈলাস থেকে পৃথিবীতে আসেন। আমরা তাকে বলি মেয়ের আগমন। তিনি আসেন আশ্বিন মাসে, নবরাত্রির নবমী থেকে দশমীতে, তার বিজয় লাভের স্মৃতি নিয়ে। বাংলার ঘরে ঘরে তখন কেবল সাজ সাজ রব, মণ্ডপ গড়ে ওঠে, প্রতিমা শিল্পীরা রঙের তুলিতে প্রাণ সঞ্চার করেন, প্রতিটি বাড়িতে নতুন কাপড়, আলো, আনন্দের প্রস্তুতি চলে। কেউ কেউ বলেন মায়ের আগমনের আগে নদীর জলে যেন এক অন্য রকম স্নিগ্ধতা নামে। আবার গ্রামের বৃদ্ধরা বলেন কাশফনে যে সাদা ঢেউ ওঠে তা নাকি মায়ের শ্বেত অশ্ববাহনের প্রতীক। এইভাবেই মা আসছেন, এই বিশ্বাসেই শুরু হয় Agomoni Gaan. Agomoni Gaan শুধু গান নয়, এ যেন বাংলার প্রাণ। একটা পুরনো কাহিনী শোনাই। অনেক আগে এক গ্রামে শুকনো মাঠ, খরা আর দুঃখ ছেয়ে গিয়েছিল। গ্রামের মানুষ ভেবেছিল মা আর আসবেন না। কিন্তু আশ্বিনের রাতে হঠাৎ নদীর ধারে কাশফুল ফোটে, বাতাসে ঢাকের মৃদু শব্দ শোনা যায়। পরের দিনই গ্রামের মন্দিরে এক আশ্চর্য প্রতিমা এসে উপস্থিত হয়েছিল। লোকেরা বিশ্বাস করেছিল মা নিজেই এসেছেন। সেই থেকেই আগমনী গান শুরু হয়েছিল তাদের গ্রামে। এইভাবেই আগমনী গল্প আর গান বোনা হয়েছে বাংলার প্রতিটি পাড়ায়। এখন আসুন আমরা জেনে নিই পূজার সময়সূচি। সাধারণত মহালয়ার দিন থেকেই শুরু হয় আসল আয়োজন। মহালয়া মানেই পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা। সেই দিনই ভোরে আকাশবাণীতে বাজে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ। এরপরে ষষ্ঠী তিথিকে দেবীর বোধন হয়, তখনই সত্যিকারের পূজা শুরু। সপ্তমী, অষ্টমী আর নবমী এই তিন দিন ভক্তরা মায়ের আরাধনায় নিমগ্ন থাকেন। শেষে দশমী, বিসর্জনের দিন, বিদায়ের দিন।
কিন্তু প্রতিটি দিনেই আলাদা মাহাত্ম্য আছে, যা আমরা পরবর্তী অংশে বিস্তারিতভাবে জানব।
আপনি যদি মাকে ভালোবাসেন, একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন জয় মা।
এই ভিডিওটা যদি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, প্লিজ একটা লাইক দিয়ে জানিয়ে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপুন, যাতে পরের ভিডিওগুলো মিস না করেন। নিচে কমেন্টে লিখে জানান আপনার সবচেয়ে প্রিয় পুজোর স্মৃতি কোনটি। আমি সেগুলো পরে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
শ্রোতা বন্ধুরা, এবার শুরু করি দুর্গাপূজার আসল আচার অনুষ্ঠান নিয়ে আলোচনা। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত প্রতিদিনের মাহাত্ম্য একে একে শোনাব। প্রথমেই ষষ্ঠী। ষষ্ঠী তিথিতে দেবীর বোধন হয়। বলা হয় এই দিনেই মা কৈলাস থেকে পৃথিবীতে আসেন তার সন্তানদের কাছে। ষষ্ঠীর দিন ভোরে কলস স্থাপন, আমন্ত্রণ ও অধিবাস হয়। পুরোহিতরা মন্ত্রোচ্চারণ করে দেবীকে আমন্ত্রণ জানান। লোককথায় আছে, ষষ্ঠীর দিনে গ্রামে হঠাৎই গঙ্গার তীরে অদ্ভুত আলো দেখা গিয়েছিল। গ্রামের মানুষ ভাবল মা নেমে এসেছেন। আজও সেখানে ষষ্ঠীর দিনে বিশেষ পূজা হয়। এরপর আসে সপ্তমী। সপ্তমীর বিশেষ আচার হল নবান্ন বা কলাবউ স্নান। ভোরবেলায় গঙ্গা বা নদীর জলে কলাগাছ স্নান করানো হয়, তারপর শাড়ি পরিয়ে মণ্ডপে বসানো হয়। কলাবউ আসলে গণেশের পত্নী প্রতীক, অর্থাৎ নতুন ফসলের দেবী। সপ্তমীর দিন থেকেই শুরু হয় মায়ের মূল পূজা, নবপত্রিকা স্থাপন, সপ্তশতী পাঠ আর হয় মহাস্নান। লোককথায় আছে, সপ্তমীর সকালে এক গ্রামের নদীতে কলা গাছ কেটে আনতে গিয়েছিল এক কৃষক। হঠাৎ নদীর জলে মা দুর্গার প্রতিফলন দেখে সে অভিভূত হয়ে যায়। সেই থেকে তারা বিশ্বাস করে কলাবউই আসলে দেবীর জীবন্ত রূপ। এরপর অষ্টমীর কথা বলি। অষ্টমী দুর্গাপূজার সবচেয়ে মহিমান্বিত দিন। এই দিনেই সম্পন্ন হয় সান্ডিপমী অঞ্জলি আর হয় মহাপূজা। অষ্টমীর অঞ্জলি না দিলে নাকি পূজা সম্পূর্ণ হয় না। ভোরে ভক্তরা ফুল হাতে একসাথে মন্ত্রোচ্চারণ করে দেবীর চরণে অঞ্জলি দেন। এরপর কুমারী পূজা হয় অনেক স্থানে, যেখানে ছোট ছোট কন্যাদের দেবীর প্রতিরূপ মনে করে পূজা করা হয়। একটা গল্প শোনাই। শোনা যায় একবার এক সাধক অষ্টমীর দিনে কুমারী পূজা করতে না পেরে দুঃখে কেঁদে ওঠেন। তখন নাকি মায়ের প্রতিমা থেকে এক আলোকিত কন্যা বেরিয়ে এসে তাকে আশীর্বাদ দেন। আজ অনেক পূজায় সেই স্মৃতিতে কুমারী পূজা হয়। অষ্টমীর আরেকটি আচার হল সন্ধি পূজা। এটি অষ্টমী আর নবমীর জঙ্গকালে হয়। এই সময় একশো আটটি প্রদীপ জ্বালানো হয় আর হয় একশো আটটি পদ্মফুলের অর্ঘ্য। বলা হয় এই মুহূর্তেই মহিষাসুরের সঙ্গে মায়ের চূড়ান্ত যুদ্ধ শুরু হয়েছিল।
এরপর নবমী। নবমী হল বিজয়ের দিন। বলা হয় এই দিনেই মহিষাসুর বধ করেন মা দুর্গা। নবমীর পূজায় দেবীর নয় রূপের আরাধনা হয়। নবরূপ মানে শক্তি, জ্ঞান, সাহস, ধৈর্য, ভক্তি, দয়া, সম্পদ, শান্তি আর প্রেম। নবমীর দিন বিশেষ ভোগ দেওয়া হয়। খিচুড়ি, লাবড়া, পায়েস আর নানা রকম নিরামিষ রান্না মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয়। লোককথায় আছে, নবমীর রাতে একবার এক গ্রামে মণ্ডপে আগুন লেগেছিল। সবাই প্রাণ ভয় পালিয়ে যায়, কিন্তু দেখা গেল ভোরে আগুন নেভে আর প্রতিমার কিছু ক্ষতি হয়নি। গ্রামবাসী বিশ্বাস করে মা নিজেই রক্ষা করেছিলেন তাদের। এইভাবেই ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত প্রতিদিন মায়ের আরাধনা চলতে থাকে, সঙ্গে যুক্ত হয় গল্প, লোককথা আর অলৌকিক অভিজ্ঞতা। পরবর্তী অংশে আমরা জানব দশমীর বিসর্জন, বরণ, সিঁদুর খেলা আর মায়ের বিদায়ের হৃদয়স্পর্শী কাহিনী। বন্ধুরা, দুর্গাপূজার সবচেয়ে আবেগঘন মুহূর্ত হল দশমী। এই দিনে মা দুর্গাকে বিদায় জানানো হয়। শাস্ত্র অনুযায়ী দশমীর সকাল থেকে শুরু হয় দেবীর বিসর্জন অনুষ্ঠান। প্রথমে হয় দেবীর দর্শন বারণ, যেখানে দেবীকে ঘরোয়া কন্যার মতো স্নেহে বরণ করা হয়। বাঙালি গৃহিণীরা সিঁদুর নুয়ে দেবীর কপালে পরিয়ে দেন, তাকে মিষ্টি নিবেদন করেন আর বলেন, মা, আগামী বছরে আবার আসবেন। এরপর শুরু হয় সিঁদুর খেলা। বিবাহিতা মহিলারা দেবীর প্রতিমায় সিঁদুর পরিয়ে দেন, তারপর একে অপরের কপালে, গালে সিঁদুর দেন। এই খেলা আসলে এক ধরনের প্রার্থনা, যেন সংসারে শান্তি, সৌভাগ্য আর দীর্ঘজীবন বজায় থাকে। লোককথায় আছে, একবার এক বৃদ্ধা মহিলা দশমীর দিনে কষ্টে কাঁদছিলেন, কারণ তিনি সিঁদুর খেলায় অংশ নিতে পারছিলেন না। তখন নাকি এক শিশু তার কপালে সিঁদুর এঁকে দেয় আর বলে, মা দুর্গা তোমাকেও আশীর্বাদ করেছেন। সেই থেকে বিশ্বাস করা হয় মায়ের আশীর্বাদ সকলের জন্য সমান। এরপর আসে সবচেয়ে বেদনাদায়ক মুহূর্ত, বিসর্জন। পুরোহিত মন্ত্রোচ্চারণ করেন দেবীকে তার স্বর্গীয় আবাসে ফেরানোর জন্য। ঢাক, শঙ্খ আর উলুধ্বনির মধ্যে প্রতিমা নদী বা জলে নিয়ে যাওয়া হয়। মুহূর্তটি যেন এক মেয়ের বিদায়ের মতো। মানুষ কাঁদতে কাঁদতে বলে ওঠে, আসছে বছর আবার হবে। শাস্ত্রে বলা আছে, বিসর্জনের পর দেবী আবার কৈলাসে ফিরে যান, শিবের সঙ্গে মিলিত হন, কিন্তু ভক্তের হৃদয়ে তিনি থেকে যান সারা বছর।
একটি হৃদয়স্পর্শী গল্প শোনাই। শোনা যায়, এক বৃদ্ধা ছিলেন, যার একমাত্র ছেলে বিদেশে থাকত। তিনি সবসময় বলতেন, যদি আমার ছেলে আসতে না পারে, মা দুর্গা তো এসেছেন। দশমীর দিনে প্রতিমা বিসর্জনের সময় তিনি এত কেঁদেছিলেন যে ভিড়ের মধ্যে এক অচেনা তরুণ এসে তাকে সান্ত্বনা দেয়। কেউ বলে, সেই তরুণ নাকি দেবীর পাঠানো দূত ছিল। সেই বৃদ্ধা সারা জীবন বিশ্বাস করেছিলেন, মা তার কষ্ট বুঝে মানুষরূপে আশীর্বাদ পাঠিয়েছিলেন। বন্ধুরা, দুর্গাপূজা কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি বাঙালির প্রাণের উৎসব। ষষ্ঠীর বোধন থেকে দশমীর বিসর্জন, প্রতিটি দিন মায়ের স্নেহ, শক্তি আর আশীর্বাদের বার্তা বহন করে। এইভাবে শেষ হয় দুর্গাপূজার পূর্ণাঙ্গ আচার। সঙ্গে থাকে আবেগ, আনন্দ আর ভক্তির সমুদ্র। আসছে বছর আবার হবে।